ও কাদের ভাইয়ের দুইটা টিকিট দেন, টিকিট ইমেলে পাঠায় দেন, ইমেলে, ইমেলে, হ্যাঁ ইমেলে পাঠায় দেন। ও যাই পান, বিমান, নৌকা, ট্রেন, যাই হোক যেটা হয়, ইংল্যান্ডে যাওয়ার পাইলে হয়। হাসু আপা, ও হাসু আপা, হাসু আপা, ওই 300 মেম্বার কি করবো, সংসদ সদস্য। হাসু আপা, এই তো জনগণ মারবে আমাদের। হাসু আপা, হাসু আপা, ও হাসু আপা, আপনি গেলেন, আমাদের নিয়ে গেলেন না।
স্যার কথা কইেন না, ওই সামনে এয়ারপোর্ট, এয়ারপোর্ট নিলে ট্রেন পাবো না, তাড়াতাড়ি চলেন স্যার, তাড়াতাড়ি চলেন স্যার, তাড়াতাড়ি চলেন স্যার, চলেন, ওই যে ট্রেনে লন্ডন যাবো, তাড়াতাড়ি স্যার, তাড়াতাড়ি, সময় নেই স্যার। জনগণ কিন্তু মনে করেন পিটাইলে কিন্তু গণ পিটাইলে জানেন স্যার, পিছে বস্তা বেঁধে নিছেন স্যার। সামনে ছাত্ররা আন্দোলন করতেছে, আমাদের চিপা চাপাই দিয়ে যাইতে হবে স্যার, বুঝছেন? ছাত্ররা পিটাইলে তো জানেন। তা আপনি স্যার পিঠে বস্তা বাঁধতেছেন স্যার?
আমার কাটা গায়ে আবার লবণ ছিটাস।
স্যার কিছু করার নেই স্যার, ছাত্ররা পিটাইলে আমাদের 6 মাস মেডিকেল থেকে উঠতে পারবেন না।
ও তুই আমার পক্ষ নিস না ছাত্রদের পক্ষ নিস?
বর্তমানে এই যে এই সামনে দিয়ে মনে করেন সলিমুদ্দির বাড়ির পিছন দিয়ে এয়ারপোর্ট যাওয়ার স্যার, এদিক দিয়ে না গেলে ওই দিক দিয়ে গেলে ছাত্ররা মনে করেন।
চল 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 চল।
উস্তাদ চলেন উস্তাদ, বস্তাটা মাথায় নিয়ে উস্তাদ।
ও মারি
উস্তাদ, উস্তাদ, ওঠেন।
থাম, এই থাম থাম, ফোন দিছে কে এলা? এ কাদের, কাদের ফোন দিছে, কাদের ফোন দিছে? এ কাদের ভাই, এটা কি করলেন? হাসু আপা নয় পালাইছে, আপনি তো সাধারণ সম্পাদক দলের, আপনিও পালাইছেন। আহারে, আমরা কি করবো? এয়ারপোর্টে তো ট্রেন বন্ধ, ইংল্যান্ডে যাবো কেমনে? ও কাদের ভাই, এই সভা চিন্তা নাই করলেন, আমাদের 300 মেম্বারের কথা একটু তো চিন্তা করতেন। আমরা এখন কই যাব? কোনো রাস্তাঘাট নাই, এই এয়ারপোর্টে ট্রেন বন্ধ, ইংল্যান্ডে যাবো কেমনে? এই রাস্তাঘাট সবই বন্ধ করে দিছে। এই যে পাশে আবার ছাত্র আন্দোলন করতেছে। আহ, পিঠে তো বস্তা তিন চারটে বাঁধে, দেখ তো বস্তা ঠিক আছে নাকি?
হ্যাঁ স্যার ঠিক আছে, স্যার ঠিক আছে, মাই খেলে আপনি খান, আমি খাবো না স্যার।
কাদের, কাদের ভাই, আহ কি জাল। ও কাদের ভাই, দুইটা টিকিট দেন, টিকিট ইমেলে, ইমেলে পাঠায় দেন, ইমেলে, ইমেলে, হ্যাঁ ইমেলে পাঠায় দেন। যাই পান, বিমান, নৌকা, ট্রেন, যাই হোক যেটা হয়, ইংল্যান্ডে যাওয়ার পাইলে হয়।
স্যার নৌকা তো ডুবে গেছে স্যার, নৌকার কথা কয়ে লাগছে স্যার, নৌকা তো ডুবে গেছে
ও নৌকা, নৌকা না, নৌকা না, ট্রেন অথবা বিমান, বিমান, বিএন, বিএন।
স্যার, তাড়াতাড়ি চলেন স্যার, ট্রেনে স্যার।
এই ছাত্ররা করে তাড়াতাড়ি, এই মন্ত্রী পালাচ্ছে, মন্ত্রী পালাচ্ছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।